দেখো উপরে নয়নতারা গাছটায় কত সুন্দর ফুল দিয়েছে, দেখতে কি ভালো লাগছে তাই না? গাছটা কিন্তু যে খুব মানে ইয়ে তা নাই, অনেক ঝাড় তা নাই, দুটো একটা ডাল, কিন্তু দুটো একটা ডালেই কিন্তু সব ডাল কাটাতেই ফুল ধরেছে। আর এই যে দেখো চন্দ্রমল্লিকা ফুলগুলো তো হয়ে গেছিলো, ডালটা কেটে দিয়ে এখন কি সুন্দর জল দেওয়ার ফলে কত সুন্দর ঝাড় হয়েছে। আর আদ্রিজাকে ব্রাহ্মী শাক তুলতে হবে, অনেক ব্রাহ্মী শাক হয়েছে। এই গাছটাতে দেখছো, এই গাছগুলো না দেখতেই খুব ভালো লাগে, মানে পাতা টাতা থাকে না, শুধুই ফুলটাই নজর পড়ে। দেখো অনেক ফুল হয়েছে গাছটাতেও, আর অনেক কুড়ি এসছে, এই যে কত কুড়ি দেখো গাছে, কুড়িতে ভরে রয়েছে। আর এই ফুলটা একটু থোকা থোকা, এই ফুলটা তো অনেক কুড়ি এসছে, সব ডালে ডালে কুড়ি ভরে, আর ফুটেছে একটাই। এই গাছটাতেই অনেক থোকা ফুল, এটা একটা ফুটেছে, কিন্তু ওই গাছেই আবার দেখো এখানে সিঙ্গেল ফুল। সকাল সকাল এরকম ফুল দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর এখন জবা গাছ ভরে ফুল আসছে, মানে এত জবা ফুল ফুটছে, এত জবা ফুল ফুটছে কি বলবো, মানে বাড়িটা না একদম ফুলে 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 ফুলেই সৌন্দর্যে ভরা। হয়তো ভাঙাচোরা ঘর বাড়ি, কিন্তু এত সুন্দর ফুল বাড়িতে সকাল সকাল দেখেই না মনটাই ভালো হয়ে যায়।
শুভ সকাল বন্ধুরা, মনিকা village life আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানে আছো আশা করি সকলে ভালোই আছো, আমরাও আছি, বেশ কাটছে একটা একটা করে দিন। তো দেখো এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল এগারোটা। তো আমার রান্না অলরেডি বসে গেছে। আর অদ্রিজা অদ্রিজার বাবা কালকে একটু পান্তা ভাত ছিল, পান্তা ভাত ছিল বলতে রাত্রিতে খাওয়া হয়নি, তো সেই ভাতে জল দেওয়া ছিল, সবজি ছিল, ওই ভাত খেয়ে ওরা গেছে। আর আমি রান্না বসিয়েছি, রান্না অনেকটাই হয়ে গেছে প্রায় শেষের দিকে, কিন্তু আমার সকাল থেকে জলখাবারও খাওয়া হয়নি, কোনো ওষুধও খাওয়া হয়নি। সকালে প্রেশারের ওষুধ থাকে, অনেকটা লেট হয়ে গেছে, প্রচুর খিদে পেয়ে গেছে, মানে আমি যে কথাটা বলবো সেটুকু বলার মতো এখন আর এনার্জি নেই, ওই জন্য আগে একটু খেয়ে নিলাম, খেয়ে একটু শরীরে এনার্জি করে তবে কথা বলছি। আর এখন কাছে সকালে দেখো ছাতু আর মুড়ি। তো যাই হোক চলো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো একটু কুমড়ো নিলাম, তো কুমড়োর একটু বীজ ছিল, বীজটা ফেলে দেবো, তো পেঁয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি। কুমড়োর বীজ খাওয়া কিন্তু খুব উপকারী। আর রান্না করেছি আজকে এই যে দেখো, এটা হচ্ছে থোর, থোরের ঘন্ট, থোরের ঘন্ট হয়েছে। এখানে হচ্ছে ডিম কারি। ডিম কারি বলতে শুনতে কেমন লাগছে না বাংলায়, egg curry. তো এই যে দেখো egg curry করেছি, আর হবে মাছ। আর এইগুলো দেখো সব কালকে সবজি আছে, বাঁধাকপির ঘন্ট, নিম পাতা ভাজা, আলু উচ্ছে ভাজা, কালকের একটু মাছ ঝাল, এগুলো সব আছে এগুলো। আর এই যে একটু চাটনি আছে। তো আজকে অনেক কিছু রান্না হবে। পাশের আগুন এত উনুনটা জ্বলে যাচ্ছে না, কড়াইটা দুদিন মাত্র রান্না হচ্ছে ধোয়ার পরে, দেখে মনে হচ্ছে যেন কত দিন কড়াইটা ধোয়া মাজা হয়নি, কড়াই একদম পুড়ে যাচ্ছে। তো মাছটা দেখো শুধু আদা জিরে দিয়ে ঝোল করছি পাতলা।
কারণ গরমের সময় এরকম হালকা ঝোল, জিরে বাটার ঝোল কিন্তু খাওয়া খুবই উপকারী আর খেতেও ভালো লাগে। তো দেখো আজকে কলা পাতা পেতে দিয়েছি, আর এই যে খেতে বসে গেছে দর্শকগণ, দর্শক নয় এই আসতে। তো চলো রান্না বান্না ফাইনালি কী কী রান্না করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর ওরা সবাই চলে এসছে, এখন খেতে দেবো, খাওয়ার টাইম হয়ে গেছে। আমাদের খাওয়াটা দুপুরে খাওয়াটা অনেকটাই লেট হয়। তো চলো খেতে দেবো, কী কী রান্না হয়েছে আজকে একটু শেয়ার করে নিই। শেয়ার করে আজকে হচ্ছে কলা পাতায় খাবো। তো তখন মাঠে গেছিলাম, মাঠে গিয়ে দেখছি একজন মানে আমাদেরই গাছ কাটছে, তো এটা একদম সেই ডগার যে পাতাটা হয় সেই পাতাটা ছিল, তো সেই পাতাটা আমি আবার নিয়ে আসলাম। তো কলা পাতায় খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর কলা পাতা খাওয়াটা কিন্তু খুব ভালো। তো যাই হোক কলা পাতায় খাওয়া আজকে, চলো শেয়ার করি একবার কী কী রান্না করলাম। তো এখানে দেখো মাছের রসা করেছি, মাছের রসা বলতে পাতলা একটু ঝোল করেছি শুধুমাত্র জিরে বাটা দিয়ে। আর এখানে হচ্ছে ডিমের কারি। আর এই যে দেখো আজকে একটা ভালো সবজি করেছি, থোড়ের ঘন্ট করেছি, আর এখানে হচ্ছে কুমড়োর বীজ ভাজা করেছি, আর টমেটোর একটু চাটনি আছে কালকের। তো এই হলো রান্না বান্না। এই যে দেখো ডিম, মাছ, থোড়, কুমড়োর বীজ ভাজা। বন্ধ কর ফোনটা।